ধরনের অস্বীকার করা হয়, রসুলকেও দুই ধরনের অস্বীকার করা হয়। যারা নাস্তিক কাফের, তারা মুখ দিয়ে বলে আল্লাহ নাই, আল্লাহ মানি না, রসুল মানি না, আখিরাত মানি না, কবর মানি না, হাসর মানি না, জান্নাত জাহান্নাম কিছু নাই। এরা মুখ দিয়ে বলে, এরা হলো কাফের। কিন্তু মুসলমানের ঘরে জন্ম নিয়ে জীবনেও সে মসজিদ ঢোকে না, তার কাছে দাড়ি নাই, তার কাছে রসুলের চেহারা নাই, তার কাছে পোশাকের রসুল নাই, সে অঙ্গভঙ্গিতে বলছে আমি দিন মানি না। আল্লাহ তাবারক ওয়া তাআলা এদের জন্য বলছেন, এই লোকগুলি যখন ওই নবীজির কাছে পানির জন্য যাবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে পানি দেন, আমি হাউজে কাউসারের পানির হক রাখি। আল্লাহর নবী জীবনে কাউকে ধমকে কথা বলেননি, অপমান করে কথা বলেননি। মুসলিম শরীফে হাদিসটা তিনবার এসেছে। আল্লাহর নবী সেদিন চোখ গরম করে একদম মিজাজ দেখে বলবে, সোহকান সোহকান লিমান গায়্যারা মিন দীনি, সোহকান সোহকান লিমান বাদদালা মিন দীনি। দূর হয়ে যা, চোখের সামনে থেকে একবার সরে যা, ড্রেসিং টেবিলটা নিয়ে আয়, একবার আমি দাঁড়াই আর আমার পাশে তুই দাঁড়া, তুই আর আমি কত পার্থক্য আছে দেখবি। বাম হাতে পান করেছিস, দাঁড়িয়ে পেচ্ছাপ করেছিস, আর আজকে তুই বলছিস হে নবী আমি তোমার উম্মত। যুবকের দল, একবার টুপিটা খুলে দেন, চারিদিকে চুলগুলোকে কেটে মাথার মাঝে বড় রাখা হয়েছে। এটা ইহুদিদের চাল, এটা ইহুদিদের সুন্নত। মুসলমান নবীর উম্মত ওটাকে গ্রহণ করে নিয়েছে। কেউ যদি নিজেকে নবী মুহাম্মদের উম্মত বলে আর ইহুদির চালে চলে, একে কোনোদিন মুসলমান বলা যেতে পারে না। এরা হাউজে কাউসারের পানি পাবে না, যার কাছে রসুলের সুন্নত থাকবে না। কিয়ামতের দিনে ওই লোকটা হাউজে কাউসারের পানি পাবে না। এরপরে তো আল্লাহর কাছে গিয়ে আর কি করবে? যদি ব্রাঞ্চ সে ফেল করে যায়, কেন্দ্রে গিয়ে আর কোনো কাজ হবে না, হবে না, হবে না, হবে না। কিয়ামতের মাঠে দুটো জিনিস আমার জানকে ঠান্ডা করলো। কি কি? একটা নূরের আলো, একটা হাউজে কাউসারের পানি। চারটা আছে জান ঠান্ডা করা জিনিস, চারটা আছে। একটা নূরের আলো আর একটা হাউজে কাউসারের পানি। জি ভাই, জি। তারপরে কিয়ামতের মাঠে 3 নম্বর নিয়ামত হচ্ছে দিদারে ইলাহি।
কিয়ামতের মাঠে আল্লাহকে দেখা যাবে, তবে সবাই দেখতে পাবে না। রোজাদারের দুইটি খুশি, একটি খুশি ইফতারে, অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাশরের প্রান্তরে। এত সুন্দর মধুর ডাকে যে জন সদা লুকিয়ে থাকে, রোজ হাশরে কানবে সেদিন পাবে না কো আল্লাহর দান। আসছে সামনে রমজান। সেই কঠিন কিয়ামতের দিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বান্দা বান্দি যারা রোজা রেখেছিল তাদের সঙ্গে মুলাকাত করবেন। এখন আপনারা বলেন, যার হাতে জাহান্নাম, যার হাতে জান্নাত, আল্লাহর হক কত বড়? আল্লাহর হক লিখতে গিয়ে মুফাসসিরিনরা বলছেন, আল্লাহ এত বড় কুদরতওয়ালা, তার হক এত বড়, সমস্ত নবী আম্বিয়াকে যদি জাহান্নাম দিয়ে দেয়, কোনো কেউ গিয়ে বলতে পারবে না যে কেন দিলে, এটা আল্লাহর হক আছে। আর আল্লাহ যদি সমস্ত কাফের মুশরিককে জান্নাত দিয়ে দেয়, পৃথিবীর কেউ আল্লাহর বিরুদ্ধে কথা বলতে পারবে না। তার মানে কঠিন কিয়ামতে বিচার শুরু হওয়ার আগে রোজার কারণে আমার রব আমাদের মুলাকাত করবে।
এর থেকে নিয়ামত কি হতে পারে? জি ভাই, এর থেকে নিয়ামত কি হতে পারে? সকলে রোজা রাখবো ইনশাআল্লাহ। সকলে জোরে বলি, রোজা রাখবো ইনশাআল্লাহ।